এই মুহূর্তে সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তন্ময়বাবু, কার্যত আপনারা বলতে গেলে একটা কোথাও গিয়ে সেই সেনাপতি হারা, খুব শোকার্ত। যদি একটু বুদ্ধবাবুর সঙ্গে আপনার আলাপচারিতা, একটু কাজকর্মের পর্ব আমাদের সঙ্গে শেয়ার করেন।
এই মুহূর্তে খুবই শোকাবহ। বাংলার রাজনীতিতে ইতিবাচক স্লোগান উত্থাপনের শেষ নায়ক বুদ্ধদেব ভট্টাচার্য। কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এটাই বাংলার রাজনীতির শেষ ইতিবাচক স্লোগান। বাকি সব স্লোগান ধ্বংসের। বুদ্ধদেব ভট্টাচার্য মানে আসলে একটা স্বপ্ন। যে মানুষটাকে সবাই উন্নাসিক বলেন, সেই মানুষটা একটা মিটিং এর পরে আমার পিঠ চাপড়ে দিয়ে যখন বলেন যে তুমি ভালো বলো, আমি শুনেছিলাম, এত ভালো বলো জানতাম না, তোমার বক্তৃতার জন্য আমি পনেরো মিনিট বসে থাকলাম। এইরকম একটা মানুষ যাকে সবাই উন্নাসিক বলেন, যাকে সবাই বলেন নিজের কাজ শেষ হয়ে গেলেই তিনি চলে যান, আমরা যে বুদ্ধদাকে চিনি সে বুদ্ধদা অন্য। এই বুদ্ধদা নাটক দেখতে ভালোবাসেন, সিনেমা দেখতে ভালোবাসেন, কবিতা পড়তে ভালোবাসেন, কবিতা বলতে ভালোবাসেন। এই বুদ্ধদা সবসময় বইয়ের মধ্যে থাকা একটা মানুষ, সংস্কৃতির মধ্যে থাকা একটা মানুষ। আবার একই সঙ্গে রাজনীতির ক্ষেত্রে যে ভীষণ দূরদর্শিতা, সেইটাকে সবসময় বাঁচিয়ে রাখা এবং ডেভেলপ করা এই বুদ্ধদার বৈশিষ্ট্য। আমি সেই বুদ্ধদার প্রতি আবার শেষ শ্রদ্ধা নিবেদন করছি।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। সত্যিই তো শোকার্ত একটা মুহূর্ত, শোকা শোকের একটা পরিবেশ, কারণ বুদ্ধবাবুর প্রয়াণ কার্যত বাম আমল বা বাম জমানা যদি আমরা বলি, সেক্ষেত্রে কোথাও গিয়ে তিনি সেনাপতি, একজন প্রকৃত দলনায়কের মতো গোটা দলটাকে তিনি ধরে রেখেছিলেন। আজকে বোধহয় সেটা দল ছাড়া হলো না। নবীনদের হাতে দলের দায়িত্ব আছে ঠিকই, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য বুদ্ধদেব ভট্টাচার্যই থাকবেন। প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যের বুদ্ধদেব ভট্টাচার্য। বালিগঞ্জের পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই তিনি প্রয়াত হন। রেখে গিয়েছেন তার স্ত্রী এবং সন্তানকে।
এবং দীর্ঘ পাঁচ দশকের রাজনৈতিক জীবন ছিল বুদ্ধবাবুর। প্রথমে তিনি কাশীপুর বেলগাছিয়া কেন্দ্রের বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। এরপর উনিশশো সাতাশি সালে যাদবপুর কেন্দ্র থেকে ভোটে লড়াই করেন। দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এই কেন্দ্রেরই বিধায়ক ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ কলকাতায় জন্মগ্রহণ করেন বুদ্ধদেব ভট্টাচার্য। কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন তার কাকা। আজীবন বামপন্থায় বিশ্বাসী এই মানুষটির রুচিবোধ এখনও চর্চার শিরোনামে উঠে আসে। রাজনীতির পাশাপাশি সাহিত্য চর্চাতেও সমান পারদর্শী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, যেটা আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যও জানিয়েছেন। এবং সবথেকে বড় কথা, বুদ্ধবাবু যখন বই পড়তে পারতেন না, তিনি বই পড়া শুনতেন। অর্থাৎ কতটা পড়ার প্রতি এই মানুষটার জানার প্রতি আগ্রহ ছিল, বোধহয় সেটাই তার একটা প্রকৃষ্ট উদাহরণ। উনিশশো ছেষট্টি সালে সিপিএমের প্রাথমিক সদস্যপদ নেন বুদ্ধদেব ভট্টাচার্য। উনিশশো বাহাত্তর সালে সিপিএমের রাজ্য কমিটির সদস্য হিসেবে তিনি নির্বাচিত হয়েছিলেন। উনিশশো সাতাত্তর সালে বিধানসভা ভোটে প্রথমবার লড়াই করেন বুদ্ধদেব ভট্টাচার্য। দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত যে জয়যাত্রা কার্যত অপ্রতিরোধ্য অবস্থায় ছিল। রাজ্যের বিভিন্ন দপ্তর তিনি সামলেছেন। তথ্য সংস্কৃতি দপ্তর থেকে পর্যটন, নগরোন্নয়ন, কখনো বা পূর্ণমন্ত্রী, আবার কখনো বা সাময়িকভাবে সামলেছেন বিভিন্ন দপ্তর। উনিশশো ছিয়ানব্বই সালের পর স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। উনিশশো নিরানব্বই সালে ডেপুটি মুখ্যমন্ত্রী হয়েছিলেন তিনি। জ্যোতি বসু অবসর নেওয়ার পর দু হাজার সালে মুখ্যমন্ত্রী পদে বসেন বুদ্ধদেব ভট্টাচার্য। বাংলায় চৌত্রিশ বছরের বাম রাজত্বের শেষের দশ বছরের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। এই মানুষটার রুচিবোধ, তার পোশাক পরিচ্ছদ সবসময় কার্যত চর্চার শিরোনামে ঠেকেছে। সবসময় তিনি সাদা ধবধবে ধুতি পাঞ্জাবি পরতে ভালোবাসতেন এবং পাট করে চুল আঁচড়াতেন। শব্দ চয়নে ছিলেন সর্বদা সদা সতর্ক। গলার স্বরে ছিল গাম্ভীর্য, স্পষ্ট উচ্চারণে তিনি কথা বলতেন এবং দশটা বছর কার্যত রাজ্যের শাসনভার তার হাতে ছিল। জীবনের শেষ দিন পর্যন্ত সেই বুদ্ধদেব ভট্টাচার্য বুদ্ধদেব ভট্টাচার্যই থেকে গেলেন। একাধিক বিতর্ক যেমন তার জীবনে এসেছে, রাজনৈতিক ঝড় ঝাপটাও তিনি সামলেছেন সমান দক্ষতার সঙ্গে এবং আজীবন সেই লড়াই বোধ হয় আজকে এসে আশি বছর বয়সে সকাল আটটা কুড়ি মিনিটে বালিগঞ্জের পাম অ্যাভিনিউয়ের বাড়িতে থেমে গেল, যখন জানালেন তার কন্যা সুচেতন ভট্টাচার্য বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন।
দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যা এবং একাধিক অসুস্থতা অর্থাৎ শারীরিক অসুস্থতার সঙ্গে লড়াই করছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। অসুস্থতার কারণে শেষ কয়েক বছর কার্যত গৃহহীন অবস্থাতেই বা গৃহবন্দী অবস্থাতেই ছিলেন বুদ্ধবাবু। একাধিকবার তাকে হাসপাতালে ভর্তি করা হয়। দু হাজার কুড়ি সালে ডিসেম্বর নাগাদ প্রবল শ্বাসকষ্ট নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হন। সেই সময়তেও তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়েছিল। তারপর সেখান থেকে বিপদমুক্ত হয়ে তিনি বাড়ি ফেরেন। যখন গোটা দেশে করোনা দ্বিতীয় পর্ব একেবারে আছড়ে পড়েছে দু হাজার একুশ সালের মে মাস, সেই সময়তেও কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য করোনা আক্রান্ত হয়েছিলেন। তার অবস্থার অবনতি হওয়াতে আঠেরোই মে তাকে ভর্তি করা হয়েছিল একটি বেসরকারি হাসপাতালে। করোনাকেও জয় করে বাড়ি ফিরেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। গত বছরের নয় অগাস্ট সেবারেও তিনি হাসপাতালে ভর্তি ছিলেন এবং নয় অগাস্ট হাসপাতাল থেকে কার্যত বিপদমুক্ত হয়ে বাড়ি ফেরেন। এবছরের উনত্রিশে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। নিউমোনিয়াতে তিনি আক্রান্ত হয়েছিলেন। ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছিল প্রাক্তন মুখ্যমন্ত্রীকে। বারো দিন কিন্তু হাসপাতালে লড়াই চালিয়েছিলেন তিনি। তারপর হাসপাতাল থেকে কার্যত বিপদমুক্ত হয়ে তিনি বাড়ি ফেরেন। তবে চিকিৎসকদের কড়া তত্ত্বাবধানে রাখা হয়েছিল তার বাড়িতে। পশ্চিমবঙ্গে যদি চৌত্রিশ বছরের বামফ্রন্টের শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তার মৃত্যুতে স্বাভাবিকভাবেই সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে প্রত্যেকেই আজ শোকাহত। মানুষ হিসাবে বুদ্ধদেব ভট্টাচার্য আজীবন প্রত্যেকের কাছে চর্চার বিষয় হয়ে থাকবেন। তার গাম্ভীর্য, তার ব্যক্তিত্ব, তার শব্দচয়ন প্রত্যেকটাই প্রত্যেক মানুষের কাছে ছিল একটা শিক্ষণীয় বিষয়। এবং বুদ্ধবাবুর এই প্রয়াণ নিঃসন্দেহে বাংলার রাজনৈতিক জীবনে বলতে গেলে বা রাজনৈতিক ইতিহাসে একটা অপূরণীয় ক্ষতি। বালিগঞ্জের পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই আজ প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সকাল আটটা কুড়ি মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘ পাঁচ দশকের রাজনৈতিক জীবন বুদ্ধবাবুর। প্রথমে তিনি কাশীপুর বেলগাছিয়া কেন্দ্রের বিধায়ক হিসেবে দায়িত্ব সামলেছেন। এরপর উনিশশো সাতাশি সালে যাদবপুর কেন্দ্র থেকে তিনি ভোটে লড়াই করেন এবং সেই যাদবপুর কেন্দ্র থেকেই উনিশশো সাতাশি থেকে টানা দু হাজার এগারো সাল পর্যন্ত কার্যত অপ্রতিরোধ্য অবস্থায় ছিলেন তিনি। অর্থাৎ সেই কেন্দ্রেরই বিধায়ক ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য।
উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ কলকাতায় জন্মগ্রহণ করেন বুদ্ধবাবু। কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের কাকা। আজীবন বামপন্থায় বিশ্বাসী এই মানুষটির রুচিবোধ ছিল সাংঘাতিক। তবে শুধুমাত্র যে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তার পরিচয় রয়েছে বা তিনি যে সর্বজন বিদিত এমনটা কিন্তু নয়, কারণ তার আরও পরিচয় রয়েছে, তিনি খুব ভালো সাহিত্য অনুরাগী মানুষ ছিলেন। সাহিত্য চর্চাতেও তার সমান আগ্রহ ছিল এবং তিনি বই পড়তে খুব ভালোবাসতেন। শেষ জীবনে যখন তিনি বই পড়তে পারতেন না, অর্থাৎ যখন তার দৃষ্টিশক্তিতে কুলাতো না, তিনি পড়া শুনতেন, অর্থাৎ কাউকে বলতেন যে পড়তে, তিনি শুনবেন। এটা থেকেই বোঝা যায় পড়াশোনার প্রতি শেষ দিন পর্যন্ত ঠিক কতটা আগ্রহ ছিল এই মানুষটার।